নমস্কার, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে এসেছি একটা নতুন ভিডিওতে। আজকে মঙ্গলবার, আজকে বিপত্তারিণী পুজো। তো বাড়িতে আজকে আমার ছোটো মাসি, বড় মাসি সবাই এসছে। প্রত্যেক বছরই এনারা আসেন। তো আমরা সবাই রেডি হয়ে গেছি, এখন যাব আনন্দপুরি কালীবাড়িতে। ওখানে মায়ের পুজো হচ্ছে, ওই মন্দিরে খুব ভিড়ও হয়। তো চলুন, দেখা হচ্ছে আনন্দপুরি কালীবাড়িতে মন্দিরে পুজো দিতে। আজকে মঙ্গলবার বিপত্তারিণী পুজো, এর আগে শনিবার দিনও হয়ে গেছে। তো শনিবার আমরা করি না, আমরা প্রত্যেক বছর মঙ্গলবারেই করি। আসুন আপনাদের দেখাই আমাদের আনন্দপুরীর মায়ের মন্দির। এখন অঞ্জলি শুরু হয়ে গেছে। মন্দিরে আজকে বিপত্তারিণীর জন্য খুব ভিড়। সবাই আজকে মা বিপত্তারিণীর পুজো দিতে এসছেন।
চরণামৃত কোথায় আছে গো দিদি? জিজ্ঞেস করেন না। ও দিদি, চরণামৃত কোথায় আছে?
এই নাও, এই নাও।
কোথায় গো চরণামৃত একটু দেখবো। রূপা দে সবাইকে।
আরে ওরা
রূপা।
এই
এই যে এখানে।
এই সামনে দিকে ফাঁকা করো, সামনে এখান থেকে পিছন দিকে ফাঁকা করো।
কালকে খেয়ে নেবে, এটা নষ্ট করে ফ্রিজে রেখে দেবে।
যারা যারা পুজো দিবা তারা একটু এই পাশে অপেক্ষা করো।
পুজো দিয়ে বাড়ি চলে এসেছি। তো আমার মাসিরা চলে এসছে, মাসিরা এখন বসে আছে, আমরা এখন এখানে সবাই আছি। এইটা হচ্ছে আমার ছোট মাসি, এই যে আমার বড় মাসি। তা আমরা এখানে সবাই বসেই আছি। এখন আমার মেয়ে আজকে কলা পাতা ধুয়ে নিয়ে এসছে, আজকে কলা পাতায় খাওয়া হবে, ওই জন্য আমার মা আর মেয়ে গিয়ে কলা পাতা ধুয়ে টুয়ে নিয়ে এসছে।
আস্তে আস্তে বেলুক।
দুপুরের মেনু আজকে এখন লুচি ভাজা শুরু হয়ে গেছে। এই হচ্ছে এখন লুচি ভাজা। আজকে কি কি আছে মা মেনুতে বলো,
লুচি, ছোলার ডাল,
কি কি আছে মেনুতে বলো?
লুচি, ছোলার ডাল, আলুর দম, সিমের পায়েস, চাটনি আর কমলা ভোগ।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, বাহ, আজকে তো হেভি মেনু, খুব সুন্দর। এই এখন লুচি ভাজা চলছে, এদিকে লুচি বেলা চলছে। আর মনার কাজ কি? মনা
আমি কি অনেক কিছুই কাজ করছি, আবার মাঝে মাঝে বসেও থাকছি।
পর্যবেক্ষণ করছে। এই এখানে এখন লুচি ভাজা চলছে। এই যে আমাদের কলা পাতা রেডি, আজকে কলা পাতায় খাওয়া হবে। এই যে এখানে আলুর দম রেডি হয়ে গেছে, ছোলার ডাল, সিমুই টুমুই সব এদিকে রয়েছে। আজকে বিপত্তারিণী পুজো স্পেশাল খাবার খেতে এখন বসে পড়েছি। কলা পাতায় লুচি, ছোলার ডাল, আলুর দম।
রুটির মধ্যে আলুর দম দিয়ে পিসির বাটিতে।
মাও বসে পড়েছে খেতে। বলো কলা পাতায় খাবার একটু কেমন লাগছে একটু বলো।
আর দিস না, এখন দিবি না। ঠিক আছে, খা শোনা। হ্যাঁ।
এখনও আছে সিমুইয়ের পায়েস ও আমের চাটনি, কমলা ভোগ। এই হচ্ছে আজকে আমাদের বিপত্তারিণী পুজোর স্পেশাল মেনু।
তো আজকে সকাল থেকে উঠে যা যা করলাম আপনাদের দেখালাম। আমার মাসি টাসিরা এসছে, এখন তারা বসে গল্প করছে। আমরা পুজো দিতে গেলাম, খাওয়া দাওয়া হলো। এই ছিল আজকে বিপত্তারিণী পুজোর সারা দিন আমাদের। আপনাদের সকলের কাছে আমি শেয়ার করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভিডিওতে লাইক করবেন। ভিডিওতে লাইক করলে আমি বেশ ভিডিও আরও নতুন বানানোর জন্য মোটিভেট হই। অবশ্যই ভিডিওটি যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমার যে কোনো ভিডিও মুহূর্তের মধ্যে পৌঁছে যায় আপনাদের কাছে। সবার শেষে যেটা বলার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সৈকত কথা চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন।